হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে শেয়ার করব আমার মায়ের একটা পুরনো শাড়ি, অনেক দিন আগে, 15 বছর হতে পারে, প্রায় এর বেশি হতে পারে, অনেক পুরনো শাড়ি। ওটা দিয়ে আমার লেহেঙ্গা বানাবো, ওটাই আপনার কাছে শেয়ার করব। কমেন্টে জানাইবেন যে কেমন হয়েছে বা বানানো কেমন হয় আমার হাতের কাজ।
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছেন? আমার একটা শাড়ি বানাইতেছে লেহেঙ্গা। আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
আমার ছেলে এসে দেখে যে আমি ভয়েস দিতেছি ভিডিওতে, ও দেখে ও বলে, আম্মা আমি ভয়েস দেব, ভয়েস দেব। শুনতে তো পেলেন কি বলল। ছোট মানুষ তো, এখন তুই ভালো করে কথা বলতে পারে না, এখন তুই ঠিক করে কথা বলা শেখে নাই। ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার ছেলের জন্য।
এই তো আমার লেহেঙ্গা বানানো প্রায় শেষের পর্যায়ে। বলবেন দেখে কেমন হয়েছে। এই যে আমার লেহেঙ্গার ফাইনাল লুক, আমার ননদকে পরিয়ে দেখালাম, কেমন হয়েছে বলবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন যাতে সামনে আরও এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।